তারা প্রতিটি পদে পদে, এই সরকার শুধুমাত্র নয়, এদেশের গণতন্ত্রকামী প্রত্যেকটি মানুষের কার্যক্রমকে, আমাদের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। গতকালের ঘটনা তার একটি উৎকৃষ্ট উদাহরণ। আমি আইনজীবী বন্ধুদেরকে বলবো, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নৃজাতি গোষ্ঠীর প্রত্যেকটি মানুষ বসবাস করে। এরকম একজন দুজন উস্কানি দাতা কিংবা পার্শ্ববর্তী রাষ্ট্রের কারো উস্কানিতে আপনারা আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন না। আপনাদের দু একজন মাথা ভারী, মাথা উঁচু, দিবাস্বপ্ন দেখাকারী ব্যক্তিদের কথায় বিভ্রান্ত হয়ে আমাদের সমাজের যে ঐতিহ্য, আমাদের যে সম্মান, আমাদের যে সম্প্রীতি, সেটাকে ধ্বংস করতে দিবেন না। আজকের এই সমাবেশ থেকে আমি জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, বাংলাদেশের আইনজীবীদের সবচেয়ে বড় সংগঠন, তাদের কাছে অনুরোধ জানাতে চাই, এখানে লয়ার্স কাউন্সিলের নেতৃবৃন্দ আছেন, অন্যান্য সংগঠন আছেন।